Hi guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো আমিও বেশ আছি। নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানিয়ে আজকের ভিডিও আমি শুরু করছি। I hope ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো ভিডিও শুরুতেই দেখো বুনু মানে হলুদ গায়ে হলুদ হবে সেই সাজে হচ্ছে রেডি। তো সেই ভিডিওটাই আমি তুলে ধরছি তোমাদের সামনে। তো বুনুকে কেমন লাগছে অবশ্যই জানিও, খুবই কিউট লাগছে আর অনেক সুন্দর লাগছে। আর শাড়িটা পরেছে হলুদ, সাথে গামছা নিয়ে কোমর বন্ধনী দিয়ে বেশ সুন্দরভাবে সেজেছে, হাতে মেহেন্দি, জাস্ট ওয়াও ওয়াও লাগছে। তো তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর এভাবেই আমাকে সাপোর্ট করে যাও, পাশে থেকো। আর বেশি বেশি করে হচ্ছে ভিডিওগুলো শেয়ার করো। আর শুধু এলভিতে এলে হবে, ভিডিওগুলোও দেখতে হবে। তো যারা যারা আমার ভিডিও চোখে পড়েনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এটা হচ্ছে আমার মেহেন্দি, তো আমি একটু মানে আঁকি বুকি করে পরে নিয়েছি। তো যাই হোক, এটা হচ্ছে বুনুর মেহেন্দি। তো কালারটা বেশ সুন্দর এসছে। আর হচ্ছে ওকে শাখা পরিয়ে দিয়েছে। আর নখগুলো দেখো জাস্ট অনেক সুন্দর হয়েছে। তারপরে হচ্ছে মেহেন্দি পরা কমপ্লিট। আর তারপরে মেহেন্দির কালারটা অনেক সুন্দর এসছে। তো তোমরা অবশ্যই একটা করে লাইক করে দিও আর পাশে থেকো। আর বুনুর হাতটা নিয়ে আমি একটু ভিডিও করছিলাম, তো বললাম চল তোর হাতটা একটু তুলে দিই। তো বললো ঠিক আছে। কালারটা কিন্তু মানে অনেক সুন্দর এসছে, তাই না বলো? তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, I hope মানে তোমাদের ভালো লাগবে। তো এখন ও হচ্ছে রিলস বানাচ্ছিল, রিলস বানাচ্ছিল না, আমাকে বলছিল যে একটু ভিডিও করে দে। তো আমি ভিডিও করে দিয়ে ওটা আমি হচ্ছে স্লো মোশন করে দিয়েছি। কি সুন্দরই না লাগছে, ও অনেক সুন্দর লাগছে অনেক। তো তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানিও। তো ও অনেক সুন্দরভাবে হেঁটে আসছিল। তো এটা হচ্ছে ওদের বাড়ির সামনে। তো ওখানে সকালবেলা তখন বাজে হচ্ছে 10:30 কি 11টা হবে। তো বুনু অনেক সুন্দর, বুনুকে দেখতেও অনেক সুন্দর লাগছিল। তো বুনুর নাম হচ্ছে পিউ। তো ও অনেক সুন্দরভাবে সেজেছে, অনেক সুন্দর লাগছে। আমারও ইচ্ছে ছিল আমি এভাবে সাজবো, কিন্তু হচ্ছে আমার সেরকম সময় ছিল না যে অর্ডার করে জিনিসগুলো আনবো। তখন আমার এক্সাম ছিল নানান সমস্যার জন্য, মানে সেই কারণেই। তো যাই হোক, কী আর করা যাবে। তো তা নিয়ে আমার আফসোস নেই, কারণ হচ্ছে সবাই যদি একরকমভাবে সাজে তাহলে আর কী হবে বলো। তো এই হচ্ছে কথা। তো ও গেটের সামনে ছিল, গেটের সামনে না, হ্যাঁ এটা গেটের সামনে রাস্তায়। তো আমি একটু ভিডিও করে দিয়েছি। আর আমার হাতেও তখন মেহেন্দি ছিল, তো আমি একটু ম্যানেজ করে হচ্ছে ওকে ভিডিওটা করে দিয়েছি। তো দেখো কত খুশি, কত খুশি, অনেক খুশি ছিল। চুলটা অনেক লম্বা হয়েছে। তো ওকে বলেছিলাম বিয়ের আগে একটু কেটে নে, নাহলে হচ্ছে এক বছর তো কাটা যাবে না। তো ও চুল ভীষণ পছন্দ করে, মানে লম্বা চুল, সেই কারণে অনেক ভালোবাসে, অনেক যত্ন করে রেখেছে, সেই কারণে আর চুলগুলো কাটেনি। তো যাই হোক, কাটেনি, এক বছরে আরও বড় হয়ে যাবে। ওর কাছে ভালো লাগে আর আমারও ভালো লাগে। সবার তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই জানিও। লম্বা চুল তো সবারই ভালো লাগে, তবে যদি যত্ন না করতে পারা যায় আর হচ্ছে যদি গোছ না থাকে তাহলে কি করে রাখা যায় বলো? আমার হচ্ছে সেই সমস্যা। আমার আবার চুল ততটা বড় করতে ভালো লাগে না, আমি সবসময় হচ্ছে কাট দিয়ে রাখি। এক বছর তো কাটতে পারিনি বিয়ের, তারপরে হচ্ছে কি বলো তো, বিয়ের যখন এক বছর হয়ে গেল, পূর্ণ হলো অ্যানিভার্সারি, তারপরেই হচ্ছে আমি চুলগুলো হচ্ছে কাট দিয়ে নিয়েছি, বুনুর বিয়ের আগে আগে কেটে নিয়েছি। তো এটা হচ্ছে সন্ধ্যাবেলার ভিডিও। ওখান থেকে এসে তারপর যা যা আছে কাজ সেগুলো সেরে তারপরে এটা আমার সন্ধ্যাবেলার ভিডিও। আমি মেকআপ করতে বসে গেছি, তখন বাজে হচ্ছে 7টা। তো বৌদিভাই চলে এসছে। তো বৌদিভাই একটু লেট করে এসছে, তো আরও হচ্ছে বৌদিভাইয়ের কাজ ছিল সেই কারণে একটু লেট করে এসছে। যাই হোক কোনো ব্যাপার না। আমি কাকিমণির ঘরে সাজছি, আর এই যে আমাকে রেডি করে দিয়ে তারপর হচ্ছে দেন তারপরে বুনু সরি দিভাইকে রেডি করবে। আর বুনুকে হচ্ছে আমি যে বিয়েতে দিভাইয়ের কাছে সেজেছিলাম সেই দিভাই সাজিয়ে দিয়েছে। তো সেই দিভাইকে আর আমি বুক করিনি, কারণ জানি ব্রাইডালে অনেক কাজ থাকে আর হচ্ছে দিভাই অনেকই ব্যস্ত থাকবে। আর বৌদি ভাইয়ের কাছে আমার একটু সাজার ইচ্ছা ছিল যে দেখি কেমন কি কতটা কী করতে পারে আর আমার কেমন লাগে, সেই কারণেই। তো কাজ আমার ভীষণই পছন্দ হয়েছে, তোমরা লাস্টেই দেখতে পারবে লুকটা আমার। তো কন্টিনিউ করতে থাকো, I hope তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তো এখন যা যা আমার আছে মেকআপ সব কিছু করে দিচ্ছে। আমি ততটাও মেকআপের কিছু বুঝি না, মাথা মুন্ডু। তো শুধু আমি মানে এদিক ওদিক বেরোতে গেলে তারপর হচ্ছে আমাকে করে দিয়ে তারপর হচ্ছে দিভাইকে করবে। তো দিভাই এসেছিলো আর দিভাইয়ের একটা স্টুডেন্ট এসেছিলো, সরি বৌদিভাইয়ের একটা স্টুডেন্ট এসেছিলো। দিভাই দিভাই বলতে বলতে দিভাই চলে আসছে। তো আমাকে রেডি ফেডি করিয়ে দিয়ে তারপর হচ্ছে দিভাইকে রেডি করাবে। তো দিভাইকেও বসে গেছে, দিভাইয়ের চুলটা করছে, এটা ওটা করছে। তো আমার চুলটা না ছাড়ার ভীষণই ইচ্ছা ছিল, তো যেহেতু আমরা হচ্ছে গাড়ি দিয়ে যাব আর হচ্ছে যদি হাওয়া লেগে যায়, তো বৌদিভাই বলেছে যে চুলটা নাকি নষ্ট হয়ে যাবে। তো আমি তো অত বুঝি না, ওরা হচ্ছে মেকআপ নিয়ে কাজ করে, সেই কারণে ওরা ভালো বুঝবে। তো চুলটা যদি নষ্ট হয়ে যায় তাহলে করে কী লাভ বলো? তো আমি বলেছে নেক্সট কোনোবার করে নিও, তো চুলটা হচ্ছে বেঁধেই যাও। তো হাওয়া অবশ্য লাগতো না, গাড়ির তো গ্লাস বন্ধই করা ছিল, তবে যাই হোক। এখন হচ্ছে আমাকে করে দিয়ে এই যে দিভাইকে বসিয়ে দিয়েছে, দিভাইকেও রেডি ফেডি করাচ্ছে, তারপরে যা যা যাবতীয় কাজ আছে সব কিছু করে দিচ্ছে। তারপর লাস্টে হচ্ছে দেখাচ্ছি কেমন হয়েছে। তো সবটাই থাকো। এখন আমার ভুরুটা করছে আর আমার চুলটা হচ্ছে বেঁধেই দিবে। তবে হচ্ছে দিভাইয়ের চুলটা বেশি সুন্দর হয়েছিল। আমি প্রচণ্ড তাড়া দিচ্ছিলাম, কারণ তো তোমাদের বলেছি ভিডিওতে আমার সেদিনকে হচ্ছে দুটো বিয়ের ইনভাইট ছিল, সেই কারণেই। তো দুটো বিয়েই আমার হচ্ছে রক্ষা করতে হবে, সেই কারণেই। তো কন্টিনিউ করতে থাকো ব্লগটা, সবটা বুঝতে পারবে, দেখতে পারবে, আর I hope তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তো দেখো এখনই মুখটা হচ্ছে কতটা গ্লো করছে, তারপর লাস্টে হচ্ছে দেখাচ্ছি মানে কতটা কি করেছে। বৌদি ভাইয়ের হাতের কাজ জাস্ট অনেক সুন্দর, তোমরা চাইলে বুক করতে পারো। তবে যদি তোমাদের কাজ হচ্ছে ভালো লেগে থাকে তাহলে হচ্ছে কমেন্টস করে জানি।
তো এখন দিভাইয়ের চুলটা করছে আর আমি প্রায় রেডি হতে চললাম। তো শেষে শেষে দেখো লুকটা কেমন এসছে, আর তোমরাও কমেন্ট করে জানিও বৌদির হাতের কাজ কেমন। তো বৌদি ভাইয়ের স্টুডেন্ট মানে দিভাইটা হচ্ছে আমার দিভাইকে মানে যা যা আছে মেকআপে সব কিছু করে দিচ্ছে। এই যে দিভাই একটু হাই বলে দিল। তো দিভাইয়ের মেহেন্দির কালারটা জাস্ট অনেক সুন্দর হয়েছে, তবে জুম ক্যামেরা আমি দেখাতে পারছি না এখন, তবে একটা বুনু ক্যামেরাটা করে দিয়েছে সেই কারণে এখন আমাকে ভুরুটা করে দিচ্ছে। আর আমি বলেছি আমার এত মোটা মোটা ভুরু ভালো লাগে না, একটু চিকন করেই করে দিও, তো সেভাবেই করছে। আর এখন আইশ্যাডো প্যালেট দিয়ে আমার হচ্ছে আইশ্যাডোটা আমার চোখটা হচ্ছে করে দিচ্ছে। আর এই যে দেখো, তো ক্যামেরায় জানি না কতটা কি বুঝতে পারবে, তবে কাছ থেকে যদি দেখতে পারতে মানে দেখাতে পারতাম তাহলে মানে বোঝাতে পারতাম যে কতটা সুন্দর হয়েছিল। অনেক সুন্দর হয়েছে বৌদিভাইয়ের কাজ, আমার দারুণ ভীষণ খুব পছন্দ হয়েছে। তো চুলটা তো ছাড়ারই ইচ্ছা ছিল, তবে সেই কারণে আমি চুলটা কেটেছিলাম, তবে আর হয়নি, যাই হোক পরে কোনো নেক্সট বার হবে। আর এই যে বৌদিভাই, তো এই বৌদিভাই হচ্ছে প্রিয়াদি আছে না, যে এপি ব্লগসের প্রিয়াদি, ওই প্রিয়াদির হচ্ছে বান্ধবী। ওই প্রিয়াদিকে সবসময় হচ্ছে এই দিভাই হচ্ছে কাজ করে, মানে ওই দিভাইয়ের সবসময় হচ্ছে করে দেয়। তো প্রিয়াদির বান্ধবী, প্রিয়াদির বাড়ির পাশে এই বৌদিভাইয়ের বাড়ি। তো আমার পরিচয় হয়েছে যে প্রিয়াদির কথা বলতে বলতে প্রিয়াদির ভিডিও আমাকে একটা শেয়ার করেছিল। তো আমি বলেছি বৌদিভাই তুমি চেনো? বলেছে যে হ্যাঁ আমারই বান্ধবী হয়। তো যদি আমার ব্লগটা অতদূর পৌঁছায় তবে আশা করছি ভালোই লাগবে। আর এই যে আমার শেষে মেকআপটা দেখো অনেক সুন্দর হয়েছে। এখন আর একটু কিছু বাকি আছে, এই যে চোখের করে করে।